আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে রান্না করব মাছ দিয়ে বড়ি দিয়ে <clears throat> শিতের তরকারি, আলু, বাগুন, ফুলকপি দিয়ে এতই দারুণ লাগে খাইতে, তো মুখে বলা নাই গো। শীতের তরকারি বলতে এগুলোই। তো আমি কীভাবে রান্না করছি দেখেন আপনারা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দেওয়ার পর মশলাগুলো ভুনে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তরকারি, ফুলকপি, আলু, বাগুন, মূলা, বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো অনেক সুস্বাদু তরকারি। আর এই যে টমেটো, টমেটোটা দিব। টমেটো অনেক অনেক হলো যে ভালো লাগে দিলে। তো তরকারিটা এর ভিতরে মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আজাই নিচ্ছি। আজানো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুটা ঝোল দিয়ে দিব এর ভিতরে। ঝোলটা দেওয়ার পরে আমি এর ভিতরে বড়িগুলো দিয়ে দিব, কারণ বড়িগুলো না দিলে সিদ্ধ হবে না কো। বড়িগুলো দেওয়ার পরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আপনি তরকারি যখন হয়ে যাবে তখন সেই সময়টা নামানোর আগ দিয়ে দিতে হয়, নয়তো ইয়ে ঘাটি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, আমার তরকারি প্রায় হয়ে গেছে।